নেক্সট রোগী রামিন, রোগী নিয়ে আসেন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি সমস্যা?
স্যার আমার বাইরার 2 দিন ধরে খালি বমি করে, পেটে ব্যথা করে। ও না নিয়ে আসবেন
আচ্ছা, ওই যে বেডে শুয়ে আপনি বাহিরে যান, স্যার দেখবো রোগী। স্যার কি করবো?
স্যার, একটু দেখেন ভালো মতো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুমি ট্রিটমেন্ট করো আগে, প্রাথমিক যে চিকিৎসা ওইটা করো আগে।
আচ্ছা,
দেখো
ব্যথা কোথায় আপনার? এখানে ব্যথা? শ্বাস নেন, শ্বাস নেন, শক্তে শ্বাস নেন। চোখ দেখি। হ্যাঁ, হা করেন, হা করেন, জিরবা জিরবা বাইর করেন। হ্যাঁ, দাঁত দেখি। দাঁতের অবস্থা তো ভীষণ খারাপ। দাঁত মাজেন না? এটা তো এরকম ভাঙিয়ে গেছে কেন গিয়া, যুদ্ধ করছিলেন নাকি? আরে মিশিংটা তো সমস্যা হতাছে কই এখানে না? কারেন্ট মাইপটা দেখি। স্যার সমস্যা তো ভীষণ।
কি সমস্যা,
এটা তো তার কাটা,
তুমি কিভাবে বুঝলা, কিভাবে পাইছা?
তার কাটা তো মিশিং এ বাড়ি ফাটতাছে, শব্দ হইতাছে ভিতরে,
ভালো করে দেখো, ভালো করে দেখো।
অনেক শব্দ হইতাছে স্যার। তার কাটা, তার কাটা বাড়ি খাইতেছে।
আচ্ছা ঠিক আছে, দেখো।
রোগীর ইয়ারে গার্জিয়ানরে ডাক দি নাকি কোন স্যার?
হ্যাঁ হ্যাঁ, গার্জিয়ান, হ্যাঁ অবশ্যই গার্জিয়ানদের রাখ দাও।
এই রোগীর গার্জিয়ান ভিতরে আসেন।
স্যার কোনো সমস্যা?
খারাপ তো দেখে নি। রোগীর তো তোমার অবস্থা খুব খারাপ, রোগী তো তোমার অপারেশন করা লাগবে,
কত টাকার মতো লাগতে পারে?
অপারেশন করা লাগবে। এটা তো তোমার টাকা তো অনেক আসে, তুমি 6 লাখ টাকা দিয়ে দিও, আমরা তো আর বেশি করি তো,
6 লাখ টাকা। মিয়া 6 লাখ টাকা লয়েছেন, একটা টাকার উপর 6 লাখ টাকা লাগে। মিয়া ভালো ভালো করুন মিয়া, এটা কি আনছুন মিয়া? এটা আপনি কোন যন্ত্র ভাই আনছুন?
সব জিনিসই তো দাম বেশি, বুঝতে হবে তো। এই আমি আমেরিকা থেকে যন্ত্র আনছি, কি করো তুমি?
এটা আমেরিকার যন্ত্র। এই যে এটা আমার, এর মধ্যে আমার ভাই আটবো। এটা কি? এটাতে কি আমার ভাই কলজা মাপবো নাকি? এটা কি আনছুন? এটা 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 মাপার জিনিস। এটা কি আনছুন আপনি? এটা কি আনছি? কি আনছি এটা? এটা কি? এটা কি গ্যাস ভরবো নাকি?
তুমি জিনিস নষ্ট করতেছো কেন? বেয়াদবি করতেছো কেন তুমি?
আপনার জিনিসে গোষ্ঠী মারি মিয়া। আপনারা আমি ট্রিটমেন্ট করাতাম না মিয়া।
তোমার রোগীর চিকিৎসা করবে না, তুমি নিয়ে যাও।
আপনারা আমি চিকিৎসা করলেছেন এন কি আর এ হইছে? কসাই ডাক্তার না কসাই এটা।